এই মুহূর্তে বলার কিছু নাই, সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। যার অমূল্য সম্পদ হারিয়েছেন, সে সম্পদ পৃথিবীর কেউ ফেরত দিতে পারবে না। একমাত্র আল্লাহর কাছে আমাদের মোনাজাত করা এটাই, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন। একটা যে ছেলেটি ভবিষ্যতের একটা স্বপ্ন নিয়ে যার শিক্ষা জীবন শুরু করেছে, ক্লাস 7-এর ছাত্র আফনান ফাইয়াজ, এই ঝরে পড়া কিশোর, সে পৃথিবী থেকে চলে যাবে। এই সান্ত্বনা, এই প্রবোধ দিব কি করে? তার বাবা এখানে বসে আছে, তার পরিবারকে দিব কি করে? এইভাবে কয়েকটি পরিবার আজ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী 33টি প্রাণ চলে গেল। এই মহৎ প্রাণ, শিশু বাচ্চাদের প্রাণ, সেই প্রাণ তারা এত সম্ভাবনাময় জীবন তাদের পড়েছিল, সেখান থেকে তারা চলে গেছে। কারো মা বলেছে ছেলের চুল বড় হয়ে গেছে, আগে চুল কেটে স্কুলে যেতে হবে। বলেছে যে আমি আজকে কোচিংটা করে আসি, তারপরে চুল কাটব। ভাই, সেই অবস্থায় তার মৃত ছেলেকে মায়ের কোলের উপরে দিতে হয়েছে। এ ধরনের কত অসংখ্য ঘটনা, কত হৃদয় বিদারক ঘটনা আজকে গোটা জাতি প্রত্যক্ষ করছে। গোটা জাতির উপর এই শিশু বাচ্চাদের লাশ এই জাতি বহন করবে। এই ভাষা, এই শব্দ আমার নেই। শুধুমাত্র তাদের পরিবারকে এইটুকু সান্ত্বনা দিই, মন শক্ত রাখুক তারা, তারা যেন কোনোভাবেই ভেঙে না পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করা, সন্তান যেন আল্লাহর কাছে অত্যন্ত ভালো থাকে এবং তার যেন বেহেশত নসিব হয়। আমাদেরকে, আমি ডাক্তার রফিক, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আমাদের আরও যারা আছেন এখানে ছাত্রনেতা ডাক্তার আওয়াল, আরেক ছাত্রনেতা, এরা সবাই আমরা এসেছি। আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব আমাদের পাঠিয়েছেন পরিবারকে সান্ত্বনা জানাতে, তাদের পাশে দল আছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছে জানাতে। এখন এই মুহূর্তে কী বা করার আছে আমাদের? তাদেরকে দুঃখ বেদনার মধ্যে বেশি কথা বলা ঠিক না। আমরা শুধু আমাদের এই কথাটুকু বলে গেছি যে আমরা আছি সবসময় এবং যে কোনো সময় যে কোনো বিষয়ে যদি মনে করেন তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, এটুকু তাদের কাছে বলেছি। আবারও আল্লাহর কাছে ফাইয়াজের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ।